মানবতা কোথায় হারিয়ে গেল? আসলে নোয়াখালী বিভাগ চাই এই আন্দোলন মুসলমানদের ভ্রাতৃত্বের পরীক্ষা। এখন রাত বাজে 12টা। তারপর আমি কিছু কথা বলার জন্য চলে এলাম। ঢাকা থেকে নোয়াখালী ফেরার পথে যারা নোয়াখালী বিভাগ চাই আন্দোলনে অংশ নিয়েছে, তাদের প্রতি কিছু কুমিল্লাবাসীর আচরণ আজ আমাদের সবাইকে ভাবিয়ে তুলেছে। একটি দাবি, একটি আন্দোলন, সেটা হতে পারে ভৌগোলিক, প্রশাসনিক বা ন্যায্য অধিকার আদায়ের দাবি, কিন্তু সেটার প্রতিক্রিয়া যদি অমানবিক হয়ে থাকে, তাহলে আমরা মুসলমান হিসেবে কোথায় দাঁড়িয়ে আছি? আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা সবাই আল্লাহর রজু অর্থাৎ ধর্ম দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং বিভক্ত হইও না। সূরা আলে ইমরান আয়াত নাম্বার 3। আজ আমরা বিভক্ত হয়ে গেছি। নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর এই যেন আমাদের আলাদা জাতি, কিন্তু ইসলাম আমাদের এক জাতি বানিয়েছে। ইন্নামা আল মুমিনুনা ইখওয়াহ, অর্থাৎ নিশ্চয়ই মুসলমানরা পরস্পরের ভাই। সূরা হুজুরাত আয়াত নাম্বার 49। ভাইয়ের প্রতি বিদ্বেষ, বিদ্রূপ, উপহাস বা অপমান, এগুলো ইসলাম স্পষ্টভাবে নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমানের জন্য বৈধ নয় যে সে তার ভাইকে হেয় করবে, তার প্রতি অহংকার করবে বা তাকে কষ্ট দেবে। সহিহ মুসলিম। তাহলে প্রশ্ন হলো, যদি কেউ নিজের এলাকার উন্নয়ন চায়, সেটা কি অপরাধ? নাকি সেটা এক মুসলমানের অধিকার নয়? যদি আমরা তাদের সম্মান না দেই, তাদের প্রতি কটূক্তি করি, তাহলে সেটা শুধু নোয়াখালীবাসীর প্রতি নয়, বরং আল্লাহর আদেশের বিরুদ্ধাচারণ। কোরআনে আল্লাহ বলেন, তোমরা একে অপরকে উপহাস করো না, হতে পারে উপহাসকারী দলই আল্লাহর নিকট শ্রেষ্ঠ নয়। সূরা হুজুরাত আয়াত নম্বর 49। আজ আমাদের প্রয়োজন বিভাগ নয়। প্রথমে।